আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ফোর হুইলার। ফোর হুইলারের সামনে দিদিভাই এখন এই যে রঙ্গোলি দিচ্ছে। हाँ, जो उठ गया वो सब काला हो गया, इधर सब पूरा सादा है पूरा। वो अच्छा, इधर तो अभी बाकी है, इधर 300 है उस। সামনে এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ফোর হুইলার। ফোর হুইলারের সামনে দিদিভাই এখন এই যে রঙ্গোলি দিচ্ছে। আর এদিকে আমাদের এই যে গৌমাতা এসে গেছে দেখতে, দেখো দেখার আমাদের দর্শক দেখেছে, গৌমাতা এসে গেছে।
তার মানে আমার সাকসেস,
গৌমাতা এসে গেছে।
তাই তো? গোমাতা এসছে মানে সাকসেস।
তুমি ফোর হুইলার বললে, তুমি ফোর হুইলারটা আমার বলতে তুমি হাসলে কেন ফোর হুইলারটা বলতে? আর আমার ঘরের সামনে আছে মানে আমার আশ্চর্য, যার ঘরের সামনে সে না আশ্চর্য। যাই হোক, ফোর হুইলার। ও আচ্ছা, ও আমাদের এখন লাইনে যেরকম যেরকম
লাইনের ফার্স্ট। ପାହି ମାମି ଆଜି ଆଜି ପୁରା ଫାଷ୍ଟ ଫାଷ୍ଟ ଫାଷ୍ଟ, ମାନେ ସବୁଠୁ ଫାଷ୍ଟ ହବ।
আমাদের পুরো কম্পিটিশান লেগে গেছে পুরো লাইনে, দেখেছো? দেখো পুরো এদিকে ওই
ମୁଁ ତ ଆମ ଅଫିସରେ କହିଲି, ମୁଁ କହିଲି ଆମେ ସେଠି ସାର୍ ଯଦି ଛାଡ଼ି ନଥାନ୍ତେ ମୁଁ କହିଥାନ୍ତି ଆମେ ସେଠି କମ୍ପିଟିସନରେ ମୋତେ ଛାଡ଼ନ୍ତୁ।
পুরা কম্পিটিশান, পুরা কম্পিটিশান পুরা।
କମ୍ପିଟିସନ ମୁଁ ଏଇ ବର୍ଷ ଦାও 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 ତ।
ও দেখো ওদিকে সব পুরো লাইনে এখন চলছে, আমাদের প্রতিযোগিতা চলছে এখন, প্রতিযোগিতা। এই যে কম্পিটিশানে প্রাইজ দেওয়া হবে, কম্পিটিশানে প্রাইজ।
କମ୍ପିଟିସନରେ ପ୍ରାଇସ୍ କିଏ ଦେବେ? তুমি ଦେବେ? এই ପାହି ମାମି, କମ୍ପିଟିସନର ପ୍ରାଇସ୍ ତ୍ରିହାନ ପାପା ଦେବ, ତ୍ରିହାନ ପାପା ଦେବ।
बस बस पूरा जबरदस्त सब इधर चल रहा है, सब इधर इधर पूरा आगे उधर भी चल रहा है। এই যে দেখো আমাদের ফাইনাল টাচ ম্যাডাম, দেখি এদিকে দেখো দেখি, বাবা চোখ দেখ জ্বলছে যে। হ্যাঁ বাবা বলো।
বাড়িটা নিয়ে আসো না।
আর দিদিভাইয়ের ওদিকে রঙ্গোলি পরব মোটামুটি মিটতেই চলে এসেছিলাম মায়ের দিকে। দেখো মা এখানে এসে সকালবেলা অর্থাৎ ভোরবেলা সুখ পুজো আছে, তাই জন্য এই যে পপকর্ন আর বাদাম এগুলো সব ভেজে রেডি করে নিচ্ছে। তো অন্যান্য বছর একেবারে সব কিনে আনা হয়, কিন্তু এবছর ভাজতে হচ্ছে মাকে।
কাঁচা নিয়ে এসেছিলাম। আর দিদিভাই এখন চলে এসেছিলো আমাদের এই যে নতুন ঘর, আমাদের এখন আসা হয়নি, যদিও আসা হবে এটা আশা রাখি আর কি।
আমাদের নতুন ঘরে এই এখন চলছে, এখন নতুন ঘরের এটা দেখা পরে এটা ঘর কেরাম ছিল
সেই সেখানেও একটু এসে আলপনা করে দিচ্ছে, কারণ যদিও আমরা থাকি না এখানে, কিন্তু তবু এক সময় তো এটা আমাদের হওয়ার জন্য রেডি করছি।
এটা। হ্যাঁ হ্যাঁ
তো এখনও কাজ বাকি রয়েছে, এর সমস্ত ভিডিও তোমাদের দেখাবো, ঘরটাও ঘুরে তোমাদের দেখাবো, সব ব্লগ পরে আনবো।
সব চলবে।
আর এই যে আমাদের এখানে যৎসামান্য একটু আজকের দিনে একটু সামান্য রঙ্গোলি করে দিক।
হ্যাঁ তারা এক্ষুনি কোথা দাঁড়া,
আর এই দেখছো আমাদের সব এখন বালি ফালি সব এখন পড়ে রয়েছে, আর ওদিকে সব বাজি ফাটানো শুরু হয়ে গেছে, এদিকে আলোর ঝলকানিও শুরু হয়ে গেছে।
পুরো লাইন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আর অবশেষে দিদিভাইয়ের মনে পড়েছে হ্যাপি দিওয়ালিটা লেখা হয়নি, ওই জন্য অবশেষে হ্যাপি দিওয়ালিটা লিখে নিল। আর তারপরে চলে এসেছিলাম ওপরে, দেখো এসে সব প্রদীপগুলো রেডি করা হচ্ছিলো। এদিকে বাবু তো ঠাম্মির কোলে বসে পাগল করে দিচ্ছে, এরা সবাই সলতেগুলোর মানে প্রদীপে লাগাচ্ছে, ও সেখান থেকে তুলে তুলে নিয়ে সব বদমাশি করছিলো তুলে নিয়ে। আর এবার ধীরে ধীরে এই যে দিদিভাই সব প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে, আমরা চারিদিকে এবার দেওয়া শুরু করবো, কারণ অনেকেরই সব দেয়া, অনেকে কেন বেশিরভাগ সব দেয়া হয়ে গেছে প্রদীপ।
দুটো এক সাইডে ফাঁকা রেখে দাও, এক সাইডে।
তো আমরা এবারে দিয়ে নেবো প্রদীপগুলো, যেখানে রঙ্গোলি করা হয়েছিল, রঙ্গোলি বা চারিদিকে ব্যালকনি থেকে আরম্ভ করে ছাদের ওপর সমস্ত জায়গায় যেখানে যেখানে অন্ধকার রয়েছে সেই অন্ধকারগুলোকে আজকে আলো দিয়ে রোশনি করে দেব এই প্রদীপের শিখা দিয়ে।
এই তাকাও না, প্রদীপের দুদিকে দুটো দিতে হয়। তুমি একটা এখানে দিতে পারো, এক্সট্রা একটা।
তো চলো দেখো দিদিভাই এই যে এখানে রঙ্গোলিতে যেটা আমাদের ঘরের সামনে করা হয়েছিল সেখানে একটু দিয়ে দিল।
চলো।
আর তারপরে এই যে আমাদের সিঁড়িতে চলে এসেছিলাম নিচে, তো এখানেও দিয়ে দেওয়া হোক। আর তোমরা দেখতে থাকো আমরা কীভাবে আজকের দিনটা পালন করি। আর এইবার দেখো তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখো দেখো প্রদীপের শিখাতে কত সুন্দর লাগছে, দেখো দিদিভাইয়ের বানানো আলপনাটা, সরি রঙ্গোলিটা।
এরম থাক, এরম দেখাও এরম। নো
জলদি ঘরে আস, নাহলে গরু কি হবে? চলো জলদি ঘরে চলো,
এখন আমাদের পুরনো নতুন ঘরে যাওয়া হচ্ছে এখন।
জলদি চলো, জলদি চলো।
জলদি চলো, জলদি চলো।
ঠিক আছে না আসো,
আর এইখানে দুটো দিদি, দুদিকে দুটো।
তুলসী তলা একটা দাও, তুলসী তলা দাও।
এখন আপাতত দুটো হবে,
হ্যাঁ দাও। হুম
আসলে হবে বড়।
ওয়া।
ও চরকাগুলো সব
আর বাজি তো একদম পুরো ফাটানো পুরো ফুল দমে শুরু হয়ে গেছিলো। আর বাবু দেখো এখানে শুরু করেছিল আমাদের নতুন ঘরে বাজি ফাটানো।
লেফটে ধরো। হ্যাঁ
তারপরে ওখানে দিদিভাই একটু রঙ্গোলির সামনে ফটো তুলে নিয়ে আমরা চলে এসেছিলাম আবার বাড়িতে এসে সিঁড়ি থেকে আরম্ভ করে এবার আমরা যাব ছাদের ওপরে, যেখানে সাধারণত মানে কি একদম গুটগুটে অন্ধকার বলতে পারি।
কি রে, এই কাগজের গুলো ওই যে নিচে আমাদের।
তো সেখানে একটু আজকে প্রদীপের শিখা দিয়ে আলো করে দেওয়া হোক। চলো আমরা চলেও এসেছি ছাদের উপরে দেখো।
হ্যাঁ
আর এখান থেকে আমাদের পুরো এই যে কলোনিটা দেখো কত সুন্দর লাগছে, দেখো একদম।
এবার চলে এসেছি আমাদের ছাদে।
বুড়িদের কিছু হলে সেখানে এবার শুয়ে পড়বো, আর বুড়িদের কিছু হলে তারা জানে কদিনে উঠবো, ভালো লাগে না আমার। মোমবাতি আচ্ছা চলো, কিছু করা যাবে না। দিওয়ালি বলে তবে তো মনে হয়।
ও দেখো ওদিকে, ও কন্টিনিউ, ও সাবাস সাবাস,
কন্টিনিউ উঠেই চলছে, এখনো শেষ হয়নি, কন্টিনিউ। লাইট মারি। তাহলে আমাকে দাম দিয়ে দিচ্ছি, তুমি কাঁটা আছে তোমার। বাস যে আমাদের
তো তারপরে মোটামুটি দেখো আমাদের ছাদের যে সমস্ত জায়গাগুলোতে মোমবাতি বা আমাদের প্রদীপ দেওয়ার ছিল সব দেওয়া সম্পন্ন হয়ে গেছে। ছাদের মাঝখানেও একটা দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এবারে নিচে যাওয়া যাক। আর দিদিভাই এইখানটায় বলছে একটু অন্ধকার লাগছে, এখানেও একটা মোমবাতি জ্বালিয়ে দিই।
চলো
তো আমাদের সমস্ত জায়গায় আজ আলোকিত করা হয়ে গেল।
দেখি
আর এই যে বাবু এসে এখন হ্যাপি দিওয়ালি মানাচ্ছে দেখো এখানে এসে।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
দেখি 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 দেখি, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এই দেখা।
বাবা দিয়ে দেখা, আর মুখে বলতে হবে হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
বা বলো বলো,
দিওয়ালি,
এদিকে দেখাও, এদিকে দেখাবি তো।
বাবা দিয়ে দেখা।
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
রেড হচ্ছে, রেড।
এটা রেড, আগেরটা গ্রিন। হ্যাপি দিওয়ালি।
ওরা ভালো দিয়েছে ওটা।
হ্যাপি দিওয়ালি।
আমরা না ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে।
আটক গয়া, আটক গয়া রে, তার মে আটক। এ কাগজ ও জ্বলে যাও। ও বাস।
তো বাবু তো এখানে দেখছে আমাদের নতুন ঘরে এসে মায়ের সাথে হ্যাপি দিওয়ালি মানাচ্ছিল। আরও সব যারা দাদারা আছে তারা সব ওখানে আমাদের ঘরের সামনেতেই সব মানে বাজি ফাটানো হচ্ছিল। আর তারপরে দেখো এখানে একটু আমাদের লাইনটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কেমন সব রঙ্গোলি হয়েছে। প্রথমে যে তোমাদের বলছিলাম না যে রঙ্গোলির সব কম্পিটিশান চলছে, এই দেখো কত সুন্দর সুন্দর সব রঙ্গোলি হয়েছে দেখো আমাদের লাইনের মধ্যে। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক এবং তোমরা দেখতে থাকো। আমাদের তো দেখো আমরা লাইনে তো দেখতে যাচ্ছিলাম, তো সঙ্গে আরও একটা আঙ্কেল আন্টিকে পেয়ে গেছিলাম। তো আমরা সবাই মিলে একটু লাইনের ওই মাথায় যাচ্ছিলাম। আর দেখতে দেখতে দেখো কেমন বাজি ফাটানোর কেমন ধুমটা দেখো এখানে কন্টিনিউ চলেই যাচ্ছে, শেষই হচ্ছে না। তো বাবু তো ভয়ে পালিয়ে গেছে পিছন দিকে মায়ের কাছে। তো এইভাবেই হচ্ছে প্রত্যেকটা বৎসর আমাদের এই কলোনিগুলো মানে সেজে ওঠে এবং এত বাজিতে পুরো মানে ভরে ওঠে আজকের দিনটা। তো যাই হোক, ভালোও লাগে, কিন্তু সবাইকে একটাই প্রার্থনা যে সবাই যেন সাবধানে বাজি ফাটায়। আর তারপরে দেখো এখানে চলে এসেছিলাম আরও একটা জিনিস দেখতে, দেখো কতগুলো একসাথে হচ্ছে বাজি দিয়ে দেখো এখানে, এই দেখো স্টার্ট হয়ে গেছে। আর এখানে দেখো বড়রা যেমন তাদের বড় বড় পটাকা নিয়ে ব্যস্ত, এখানে ছোটরাও কিন্তু কোনো কিছুতে কম যায় না। এখানে দেখো ছোটরাও কিন্তু এখানে আতশবাজিগুলো কেমনভাবে ফাটাচ্ছে দেখো এখানেও। আর প্রত্যেককেই বারবার আমরা লাইনেও বলে দিচ্ছিলাম বাবু সাবধানে বাজিগুলো ফাটিও। তো যাই হোক, এখানেও এরা খুব সুন্দরভাবে ওটাকে ফাটা।
ଧଳା କଳା ଦେଖାଯାଉଛି, ଧଳା ଧଳା ସବୁ ଦେଖାଯାଉଛି।
अरे इधर जला रहा है।
नहीं नहीं, इधर इधर देखिए, इधर अभी बाकी है इधर। हाँ,
300 है इसमें।
जो उठ गया वो सब काला हो गया, इधर सब पूरा सादा है पूरा। वो अच्छा इधर तो अभी बाकी है, इधर 300 है उसमें, 300।
বাবা।
তারপরে দেখো বাজির পর্ব শেষ করে অনেকটা রাতও হয়ে গেছে। এবার হচ্ছে চলে এসেছিলাম ঘরে। এবারে হচ্ছে মা কালীর কাছে একটু সামান্য পূজা করে নিলাম। আর বাবু হচ্ছে ঠাম্মির সঙ্গে ব্যস্ত হচ্ছে আমাকে একটু হেল্প করার জন্য, ধুনো জ্বালিয়ে দিচ্ছিলো। আর অবশেষে আমাদের পূজাও সম্পন্ন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে আমাদের সবাইকে টাটা।